হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনাদেরকে আজকে দেখাতে যাচ্ছি বাচ্চাদের টিফিনের একটা রেসিপি। প্রথমে আমি একটা ভর্তা করে নিচ্ছি, আলু ভর্তা। শুকনো মরিচ ভেজে নিয়েছিলাম, নুন দিয়ে সেটাকে গুঁড়ো করে নিচ্ছি। আর পেঁয়াজ কুচি ভেজে নিয়েছিলাম তেলে, সেটাও এর সাথে মিক্সড করে দিচ্ছি। হ্যাঁ, আলু এখন আমি এভাবে গলে নিচ্ছি, সিদ্ধ করে নিয়েছিলাম অফ ক্যামেরায়। এখন আমি ভর্তাটা করে নিচ্ছি, যেভাবে আমরা আলু ভর্তা করি সচরাচর সেভাবেই। আমার ভর্তাটা গলানো হয়ে গিয়েছে, মাখা হয়ে গিয়েছে। এখন আমি একটু কাঁচা সরিষার তেল দিয়ে নিয়েছি, দিয়ে মাখিয়ে নিয়েছি। দেখুন আমার ভর্তাটা হয়ে গিয়েছে। আমি এখন এই পিস করা যে পাউরুটিগুলো আছে সেটা নিয়ে নিয়েছি, যে কোনো বেকারির দোকানে পাওয়া যাবে। তো এই পাউরুটির পিসগুলো অনেক বড় বড়। আমি একটা পাউরুটি থেকে দুটো পিস বের করেছি, গ্লাস দিয়ে এভাবে গোল করে কেটে নিয়েছি। এখন আমি বেলুনের সাহায্যে একটু হালকা বেলে নেব। এখন আমি যে ভর্তাটা বানিয়ে রেখেছিলাম সেটা এর উপরে চামচ দিয়ে ছড়িয়ে দিয়ে দিচ্ছি, আর তার উপরে আমি আর একটা পাউরুটির পিস দিয়ে দিয়েছি। এভাবে আমি সবগুলো সাজিয়ে নেব। এখন আমি একটা বাটিতে ডিম ফেটে নেব। আমি সামান্য একটু নুন দিয়ে এটাকে ফেটে নেব। কাঁটা চামচ দিয়ে আমি ফেটে নিচ্ছি। এখন আমি কড়াই একটা ছোট্ট কড়াই নিয়ে তার মধ্যে তেল গরম করে নিচ্ছি। এখন আমি পাউরুটির পিসগুলো দেখুন এভাবে ডিমের মধ্যে ডুবিয়ে ডুবিয়ে তেলের মধ্যে একটা একটা করে ভেজে নেব। বন্ধুরা, বাচ্চাদের এভাবে দিলে বাচ্চারা বারবার খেতে চাইবে, দেখবেন একবার হলেও বাসায় ট্রাই করে দেখবেন। আর কমেন্ট করে জানাবেন আমার রেসিপিটা কেমন হয়েছে, সেই সাথে আরও জানাবেন আপনাদের কী ধরনের ভিডিও প্রয়োজন। আর আমার চ্যানেলে কোনো নতুন বন্ধু দেখে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।